নমস্কার, Tech official ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা জানেন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের দু হাজার চব্বিশ সালে আজকে বাজেট অধিবেশন ছিল। সেই বাজেট অধিবেশনে কোন স্কিমে কত টাকা বরাদ্দ হয়েছে বা এই স্কিমে কত টাকা বেড়েছে, সেই বর্ধিত টাকা আপনি এই ফাইন্যান্সিয়াল ইয়ার শেষ হলে এপ্রিল মে মাস নাগাদ পেয়ে যাবেন এবং কোন স্কিমে কত টাকা বাড়ানো হয়েছে সেই সম্বন্ধেই ভিডিও, নতুন কি স্কিম এসেছে, আরও অনেক কিছু স্কিম এসেছে এবং সরকারি কর্মীদের জন্য সুখবর রয়েছে। তাই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন চ্যানেলটিকে। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক করে দেবেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের দু হাজার চব্বিশ সালে আজকে রাজ্যের যে বাজেট ছিল সেই বাজেটের প্রথম যে আপডেট, সেই আপডেট হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ লাখের civic volunteer, civic police, green পুলিশদের যে ভাতা পেতেন সেই ভাতা বাড়ানো হয়েছে হাজার টাকা করে। যা যা ভাতা পেতেন, যদি আপনি ন হাজার টাকা ভাতা পেতেন তাহলে দশ হাজার টাকা আপনি পাবেন। রাজ্য পুলিশে যুক্ত হওয়ার কোটা দশ শতাংশ থেকে বাড়িয়ে কুড়ি শতাংশ করে দেওয়া হয়েছে। রাজ্য পুলিশের নিয়োগের যে এক্সাম হয়, বোর্ডের যে পরীক্ষা হয়, সেই পরীক্ষাতে দশ শতাংশ ওনাদের কোটা ছিল। সিভিক পুলিশ বা civic volunteer, গ্রিন পুলিশ, ওনাদের কোটা বাড়ানো হয়েছে, কুড়ি শতাংশ করে দেওয়া হয়েছে। এবং নির্বিচ্ছিন্ন বিদ্যুতের জন্য পশ্চিমবঙ্গের চারটি super critical thermal power unit তৈরি করা হয়েছে। পিপিই মডেলের বাস্তবায়ন করা হবে, একশো কোটি টাকা তার জন্য বরাদ্দ হয়েছে। নিউ টাউন ও বিমানবন্দরের যোগাযোগ ব্যবস্থা উন্নত করতে মেট্রোপলিটন ও মহিষবাথানের মধ্যে চার লেনের সাত কিলোমিটার ফ্লাইওভার তৈরি করা হবে। তিন বছরের মধ্যে সেই প্রকল্প শেষ করতে হবে। খরচ পড়বে সাতশো আঠাশ কোটি টাকা। প্রথম বছরের জন্য একশো পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। পাঁচ লাখ চাকরির ব্যবস্থা করা হবে। রাজ্যের বিভিন্ন দপ্তরে প্রচুর নিয়োগ করা হবে। রাজ্য সরকারি অফিস ও রাজ্যের আওতাধীন অফিসে নিয়োগ করা হবে। এটা হলো একটি গুরুত্বপূর্ণ আপডেট। দামোদরের উপর শিল্প সেতু তৈরি করা হবে, ছশো চল্লিশ মিটারের সেতু, এবং মুড়িগঙ্গা থেকে কচুবেড়িয়া পর্যন্ত সেতু তৈরি করা হবে। তিন দশমিক এক কিলোমিটার ব্রিজ তৈরি করা হবে। সেই ব্রিজের নাম হবে গঙ্গাসাগর সেতু। সেই সেতুর ফলে মানুষ সহজেই গঙ্গাসাগরে যেতে পারবেন। পশ্চিমবঙ্গে যে শ্রমিকরা রাজ্যের বাইরে আছেন তাদেরকে পরিযায়ী শ্রমিক বলে। সেই পরিযায়ী শ্রমিক তারা সেখানকার হাসপাতালে স্বাস্থ্যসাথীর কার্ড ব্যবহার করতে পারবেন। আপনার বাড়ি পশ্চিমবঙ্গে, আপনি ব্যাঙ্গালোরে কাজ করেন, কিন্তু সেখানে আপনি আপনার শারীরিক অসুস্থ হলে সেখানে চিকিৎসা করতে পারবেন। স্বাস্থ্যসাথী কার্ডের মধ্যে সেই ফেসিলিটিটা আনা হয়েছে, সেটা যারা পরিযায়ী শ্রমিক তারা ওই ফেসিলিটিটা পাবেন। মিড ডে মিলের কুক কাম হেল্পারদের মাসিক আর্থিক সাহায্য বাড়ছে পাঁচশো টাকা। যারা মিড ডে মিলের কুক কাম হেল্পার তাদের বেতন পাঁচশো টাকা বেড়েছে।
বিভিন্ন শিল্পক্ষেত্রে প্রশিক্ষণের সুবিধা মিলবে, যাকে আমরা অ্যাপ্রেন্টিসশিপ প্রকল্প বলি। যুবক যুবতীদের অ্যাপ্রেন্টিসশিপ প্রকল্প দেবে রাজ্য সরকার। সেখানে এক হাজার পাঁচশো থেকে দুই হাজার পাঁচশো টাকা দেওয়া হবে ট্রেনিদের। প্রতি বছর এক লাখ যুবক যুবতী লাভবান হবেন। বরাদ্দ হয়েছে দুশো কোটি টাকা। মৎস্যজীবীদের জন্যে সমুদ্র সাথী প্রকল্প চালু করা হয়েছে। দু লাখ মৎস্যজীবী উপকৃত হবেন। দুশো কোটি টাকা বরাদ্দ হয়েছে। তিনটি জেলায়, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর, যেইগুলো কোস্টাল ডিস্ট্রিক্ট রয়েছে সেই ডিস্ট্রিক্টেই প্রকল্প চালু হবে। লোকসভা ভোটের ঠিক আগেই সেই বাজেট পেশ করছেন অর্থমন্ত্রী স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। আর সেই বাজেটে সিভিক ভিলেজ গ্রিন পুলিশদের ভাতা বাড়ানো হবে, সেটা আমি প্রথমেই আপনাদের দিকে বলেছি। এবং কেন্দ্রের একশো দিনের কাজের পাল্টা এবার রাজ্যের পঞ্চাশ দিন কাজ প্রকল্প চালু করলো রাজ্য সরকার। সেই প্রকল্পের নাম হব কর্মশ্রী। সেই নতুন প্রকল্প, তার নাম হচ্ছে কর্মশ্রী। অর্থাৎ কেন্দ্রের একশো দিনের কাজের ধাঁচেই সেই প্রকল্প চালু করা হবে। আরেকটা ডিএ, ডিএ নিয়ে একটা ব্যাপার হয়েছে, রাজ্য সরকারি কর্মীদের চার পার্সেন্ট ডিএ বাড়ানো হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডারের এক হাজার টাকা এবং বারোশো টাকা যেই আপডেটটা রয়েছে, যারা জেনারেল কাস্ট রয়েছেন তারা পাবেন পাঁচশো টাকা থেকে আরও পাঁচশো টাকা বেড়ে এক হাজার টাকা হয়ে গেছে। এবং যারা এসসি এসটি আছেন তাদের হাজার টাকা ছিল, তারা বারোশো টাকা করে পাবেন। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। পরবর্তীতে এই রকম আপডেট পাওয়ার জন্যে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।